এরিয়া কমিটির সীমানা বরাবর যে ঘটনা ঘটেছে উত্তর চন্দনপুরে, ইতিমধ্যে বিষয়কে নিয়ে উভয় শাসক দল কেন্দ্রে আকাশের অবস্থা ভালো নয়, তাই আমাদের সভা শুরু করতে হবে।
কমরেড সভাপতি মঞ্চে আছেন, রতনদা আছেন, মোনালিসাদি, রামনারায়ণ মৃত্যুঞ্জয় সহ আমাদের পার্টির নেতৃত্ব যারা এখানে রয়েছেন, আপনারা যারা এখানে আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, বেশ খানিকক্ষণ ধরে এই সভা চলছে। আমার আগে যারা বলেছেন তারা বিশদে বলেছেন এখানকার পরিস্থিতি নিয়ে, অনেক কিছু নিয়ে। আমি খুব বেশি কথা বলছি না, আপনাদেরকে খুব বেশিক্ষণ আটকে রাখছি না। এমনি আকাশের যা অবস্থা, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। দেখুন, এখানে যারা আছেন আমাদের কথা শুনছেন প্রায় প্রত্যেকেই বা বেশিরভাগ মানুষ, আপনারা বামফ্রন্ট সরকারের সময়ও দেখেছেন বাংলায়, এই সময়টাকেও দেখছেন। আমার থেকে অনেক বেশি আমার গুরুজন যারা আছেন তারা দেখেছেন। আপনাদের সবাইকে জিজ্ঞেস করছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যারা আমাদের সমর্থন করেনও না, আর পাঁচটা প্রশ্ন তাদেরকেও জিজ্ঞেস করছি। ধরুন আজ যদি প্রশ্ন করা হয়, চৌত্রিশ বছর বামপন্থীরা সরকার চালিয়েছে, এই চৌত্রিশ বছরে পশ্চিমবাংলার রাস্তাঘাট ভালো করার ব্যাপারে, স্কুল কলেজ হাসপাতাল তৈরি করার ব্যাপারে, যাতে সবার চাকরি বাকরি হয় সেইটার নিশ্চিত করার ব্যাপারে, আর পাঁচটা উন্নয়নের কাজ যাতে হয় সেইটাকে নিশ্চিত করার ব্যাপারে, আইন শৃঙ্খলা যাতে খুব ভালো থাকে সেইটাকে ঠিক রাখার ব্যাপারে, আইন শৃঙ্খলাকে ঠিক রাখার ব্যাপারে বামফ্রন্ট সরকার যা কাজ করেছে তাতে বামফ্রন্ট সরকারকে একশোয় কত দেবেন ধরুন জিজ্ঞেস করা হলো। কেউ হয়তো উত্তরে বলবেন যে বামফ্রন্টকে আমরা একশো পঞ্চাশ দেবো, কেউ বলবেন যে না খুব ভালো কাজ করেছে একশো সত্তর দেবো, আশি দেবো, নব্বই দেবো। কারোর মনে হতে পারে বামফ্রন্ট খুব খারাপ কাজ করেছে একশো কুড়ি দেবো, দশ দেবো, পাঁচ দেবো, শূন্য দেবো, কেউ চাইলে বলতে পারেন। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় চৌত্রিশ বছর পশ্চিমবাংলায় বামপন্থী সরকার চলেছে, এই চৌত্রিশ বছর যাতে বাংলার প্রত্যেকজন মানুষ নিজের ইচ্ছে মতো মাথা উঁচু করে নিজের ধর্ম পালন করতে পারেন, সেই পরিবেশকে রক্ষা করার প্রশ্নে বামফ্রন্টকে একশোয় কত দেবেন? আমাদের অতি বড় বিরোধীকেও বলতে হবে এই প্রশ্নে আমরা বামফ্রন্ট সরকারকে একশো একশো দেবো, একটা নম্বর কেউ কাটতে পারবে না। চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি, বুকে হাত রেখে বলুন যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যারা একটু পরে মসজিদ থেকে আজানের ডাক আসবে, যারা নামাজ পড়তে যাবেন, আর যে বাড়ির যে মা প্রস্তুতি নিচ্ছেন একটু পরে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে শাঁখ বাজিয়ে সন্ধ্যা দেবেন, সেই দুজনকে জিজ্ঞেস করছি, এই দুজন মানুষ বলুন, চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, হাজারটা সাফল্য থাকতে পারে, হাজারটা ব্যর্থতা থাকতে পারে, দোষ ত্রুটি ভালো কাজ সব থাকতে পারে, কিন্তু কোনোদিন একটা মুহূর্তের জন্য আপনার মনে হয়েছে কারো ঘাড়ে মাথা আছে এই বাংলায় দাঁড়িয়ে আপনার ধর্মকে অসম্মান করবে, আপনার ধর্ম যাই হয়ে থাক না কেন? আমি বলার আগে মোনালিসাদি বলছিল, আমি বলার আগে আমাদের বাকি নেতারা বলছিলেন, ব্যক্তিগতভাবে আমরা কে ধর্ম মানি কে ধর্ম মানি না সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু আমরা কমিউনিস্টরা, আমরা বামপন্থীরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ। ওই দেখবেন কদিন আগে যখন পেহেলগামের এই ঝামেলা ঝামেলা হয়েছিল, ওই কতগুলো bjp র নেতা আর bjp র নেতাগুলোর থেকে বড় ওদের এই পোষা কুকুর কতগুলো মিডিয়ায় বসে আছে, সাংবাদিক সেজে কতগুলো bjp র পোষা কুত্তা বসে আছে, তারা মিডিয়ায় দাঁড়িয়ে চেঁচাচ্ছিল কিসের ধর্মনিরপেক্ষতা, কিসের সেকুলারিজম, কিসের সেকুলার ভারত। সেই সময় দাঁড়িয়ে বলেছিলাম, আজকেও দাঁড়িয়ে বলছি, যতদিন পর্যন্ত এই ভারতে একজন কমিউনিস্ট বেঁচে থাকবে আমরা মাথা উঁচু করে বলবো ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, যার পোষাবে ভারতে থাকবে, যার পোষাবে না কোমরে তিন ইঞ্চি নিচে তিনটে লাথি মেরে ভারত থেকে বার করে দিতে হবে। কিন্তু ভারত ধর্মনিরপেক্ষ দেশ আছে, ধর্মনিরপেক্ষ দেশ থাকবে। কিন্তু আমরা কমিউনিস্টরা, আমরা যারা cpim করি, আমরা ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বুঝি না। আমরা ধর্মনিরপেক্ষতা বলতে বুঝি না কোনো মানুষের ওপর জোর করে নাস্তিকতা চাপিয়ে দেওয়া হবে। আমরা ধর্মনিরপেক্ষতা বলতে বুঝি যে মানুষের যেভাবে ঈশ্বরের সাধনা, আল্লাহ সাধনা করার ইচ্ছে আছে, যে মানুষের যেভাবে যেভাবে পুজো করে, যেভাবে নামাজ পড়ে, যেভাবে ইবাদত করে, যেভাবে প্রার্থনা করে নিজে শান্তি পাবেন, নিজের আত্মায় শান্তি পাবেন, সেই মানুষের সেইভাবে ধর্ম পালন করার অধিকার থাকবে। এবং কমিউনিস্ট হিসাবে আমাদের কাজ হচ্ছে যেমন প্রত্যেক মানুষ যাতে নিজের ভাত কাপড়ের অধিকার পান সেইটাকে নিশ্চিত করা, এই দেশে জন্ম নেওয়া প্রত্যেকটা বাচ্চা যেন পিঠে স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে যেতে পারে সেইটা নিশ্চিত করা, যে কৃষকের ঘামে ক্ষেতের মাটি ভিজছে সেই ক্ষেতের মাটি থেকে যে ফসল ফলবে সেই ফসলের দাম যেন সেই কৃষকের ঘরে যায় সেইটাকে নিশ্চিত করা, তেমন ভারতের প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো ধর্ম পালন করতে পারেন সেইটাকে নিশ্চিত করা, সেইটাও আমাদের কমিউনিস্টদের কাজ। সেই কাজ আমরা করেছি, যখন সরকার চালিয়েছি তখনও করেছি, যখন সরকারে থাকিনি তখনও এই কাজ আমরা করছি। আপনারা আমাদেরকেও দেখছেন, আমাদের পার্টিকেও দেখছেন। আমি এখানে শুনছিলাম আমাদের কমরেডরা বলছিলেন দু হাজার নয় সালের পরে কুলপির এই জায়গায় এরকম ভাবে আমরা সমাবেশ করছি। এটাই হচ্ছে কমিউনিস্ট পার্টি। মাঝখানের এই তেরো চোদ্দ বছরে হয়তো ভালো হতো, আঘাত হয়েছে, আক্রমণ হয়েছে, কেন সমাবেশ করা যায়নি আমার থেকে ভালো আপনারা জানেন। ভালো হতো এই সমাবেশ আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে, সাত বছর আগে করতে পারলে। কিন্তু এইটাও সত্যি, ভোট হয়েছে, অনেক কিছু হয়েছে, আঘাতে হোক, আক্রমণে হোক, আর পাঁচটা বাধায় হোক, cpim এর ডাকে আমরা এখানে জড়ো হতে পারিনি। কিন্তু যখন আঘাত এসছে, আক্রমণ এসছে মানুষের ঐক্যের ওপর, যখন আঘাত এসছে, আক্রমণ এসছে হিন্দু মুসলমান সম্পর্কের ওপর, তখন চোদ্দ পনেরো বছর যে কাজ আমরা করতে পারিনি, cpim এর ডাকে চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাজ আমরা করে দেখিয়েছি। এখানে মানুষ জড়ো হয়েছেন লাল ঝান্ডার তলায়। যে দৃশ্য আমরা দেখেছি আজ থেকে কয়েকদিন আগে, এই কাকদ্বীপের এই এলাকার যে দৃশ্য আমরা দেখেছি, দেখে শিউরে উঠেছি, খারাপ লেগেছে, কষ্ট লেগেছে। সত্যি কোন সাধারণ মানুষ, কোন সাধারণ মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব না। একটা ঠাকুরের মূর্তির গলা কেটে ফেলা, একটা মসজিদের বাইরে গিয়ে পটকা ফাটানো, দেওয়ালির সময় মসজিদের বাইরে গিয়ে বাজি ফাটানো, দোলের সময় মসজিদের গায়ে ইচ্ছে করে রং ছড়া, গোটা ভারতে হচ্ছে, এখন বাংলারও কিছু জায়গায় হচ্ছে এই জিনিস। কোন সাধারণ মানুষ যে ধর্মেরই হোক না কেন, কারোর পক্ষে এই কাজ করা সম্ভব না, যদি না তাকে এই কাজ করতে পাঠানো হয়, যদি না তাকে এই কাজ করতে পাঠানো হয় এইটা বুঝিয়ে যে তোমাকে এই কাজটা করতে হবে তোমার দলের জন্য, তোমার পার্টির জন্য, ভোটের জন্য, আরো শক্তিশালী সংগঠন করার জন্য তোমাকে এই কাজ করতে হবে। রাজনৈতিকভাবে চাগিয়ে দিয়ে কিছু লোককে যদি ময়দানে না নামানো হয়, তাহলে একজন সাধারণ মানুষ, তিনি যে দলের সমর্থক হন না কেন, কখনো কোনো সাধারণ মানুষ মন্দির মসজিদ ভাঙতে যেতে পারেন না। আর বাংলায় রাজনীতি হচ্ছে। আজকে আস্তে আস্তে তালিকা দেখছিলাম, তালিকা বার করছিলাম, এই কত কয়েক মাসের ঘটনা। মুর্শিদাবাদের কাসেম বাজারে ঠিক গত বছর পুজোর সময় এরকম কালী মূর্তি ভাঙা, ঠিক এখানে যে জিনিস ঘটেছে এক জিনিস মুর্শিদাবাদের কাসেম বাজারে। এবং এই ঘটনাগুলো এখন ঘটার আগে, ঘটতে পারলো কি পারলো না তার আগে মোবাইলে মোবাইলে ছড়িয়ে যায়। ওই কালী মূর্তি ভাঙার ঘটনা মুর্শিদাবাদের কাসেম বাজারে দেখিয়ে দাঙ্গা লাগানো হলো মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, গোটা রাজ্যে হিন্দু মুসলমান করা হলো। তারপরে কি দেখা গেল, কে গ্রেপ্তার হলো? ওইখানকার আর এস এস এর এক কর্মী তাপস মণ্ডল। রাতের অন্ধকারে তাপস মণ্ডলকে আর এস এস কর্মীকে পাঠানো হয়েছিল কালী মূর্তি ভাঙার জন্য, যে রাতে কালী মূর্তি ভাঙ, দিনের বেলা দাঙ্গা কর। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গত কার্তিক পুজোয় প্যান্ডেলে, প্যান্ডেলের বাইরে আল্লাহকে অপমান করে আল্লাহর নামে গালাগাল দিয়ে ব্যানার লাগানো হলো, সেখান থেকে দাঙ্গা লাগলো, সেখান থেকে কাটাকাটি খুনোখুনি লাগলো, লাইটিং করা হলো আল্লাহকে অপমান করে। কে গ্রেপ্তার হলো? ওখানকার বজরং দলের সদস্য সায়ন হালদার। চাপড়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙা হলো, bjp র পঞ্চায়েত সদস্য, একেবারে পঞ্চায়েতের মেম্বার সে, কোন পাড়ার এমনি কোন স্থানীয় চ্যাংড়া ছেলে নয়, দুদিন bjp র মিছিলে যেত, রাত্রিবেলা একটা বাংলা মদের বোতল ধরিয়ে দিয়ে বলেছে যা মূর্তি ভেঙে আয়, তা না, পঞ্চায়েতের নির্বাচিত মেম্বার bjp র প্রসেনজিৎ ঘোষ চাপড়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙল। এরা দিনের বেলা প্রচার করে যে বাংলায় নাকি সরস্বতী পূজা বন্ধ, গোটা ভারতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ বাংলায় এসে মিটিং করে যে বাংলায় নাকি মুসলমানদের অত্যাচারে সরস্বতী পুজো করা যায় না। আর এদের রাজনীতি হচ্ছে উত্তরপ্রদেশ থেকে বিহার থেকে লোক ভাড়া করে এনে বলাবে বাংলায় সরস্বতী পুজো করা যায় না, আর তারপর রাতের অন্ধকারে নিজেরা গিয়ে সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙবে, যাতে ওইটাকে দেখিয়ে বাংলায় দাঙ্গা লাগানো যায়। কাকদ্বীপের এই ঘটনা আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, এখানে গ্রেপ্তার হয়েছে নারায়ণ হালদার। তার বাবা প্রেস কনফারেন্স করে জানিয়েছে ছেলে আমার তৃণমূল করতো, আমাদের পরিবার তৃণমূল পরিবার। এমনকি আপনাদের মনে থাকবে এই যে পেহেলগামে কদিন আগে ওই যে সন্ত্রাসবাদী হামলা হলো, সেই হামলার পরে বনগাঁর পুলিশ থেকে, তারপরে দেশ জুড়ে যা প্রচার হচ্ছে আপনারা দেখেছেন, মারলো পাকিস্তানের জঙ্গিরা, দোষ হয়ে গেল ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের। বিভিন্ন এলাকায় ওইটাকে নিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা, ঘৃণা তৈরি করার চেষ্টা। মধ্যপ্রদেশের ঘটনা, একটা মুসলমান ছেলে কাজ করে ট্রেনে করে বাড়ি ফিরছিল, তাকে ট্রেন থেকে ফেলে দিল কি না তোরা পেহেলগামে লোক মেরেছিস। আমাদের এই বাংলায়, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, বিদ্যাসাগরের বাংলায় এই জিনিস দেখতে হলো। একজন মুসলিম মহিলা গর্ভবতী, বালিতে হাওড়ায় ডাক্তারের কাছে চিকিৎসা করাতে গেছে, ডাক্তার বলছে তুমি মুসলমান, তোমার চিকিৎসা করবো না, তোমার ভাইয়েরা পেহেলগামে হামলা করেছে। এইভাবে মানুষে মানুষের বিদ্বেষ তৈরি করা হলো, মানুষের মনটাকে বিষিয়ে দেওয়া হলো। সেই সময় একটা ঘটনা আমরা দেখলাম কি, বনগাঁয় পুলিশের পক্ষ থেকে জানানো হলো দুটো ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। কেন না, রাতের অন্ধকারে তারা বনগাঁ স্টেশনের বাইরের দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগাচ্ছিল, পাকিস্তানের পতাকা লাগাচ্ছিল। আর পেহেলগামে যা হয়েছে বেশ হয়েছে, আমরা হিন্দুস্তানের ওপর বদলা নিয়েছি, হিন্দুদের ওপর বদলা নিয়েছি বলে দেওয়াল লেখার পরিকল্পনা ছিল। ছেলে দুটোর নাম কি? একটা ছেলের নাম চন্দন মালাকার, একটা ছেলের নাম প্রজ্ঞাজিৎ মণ্ডল। তারপরে তাদের ফোন বাজেয়াপ্ত করা হলো। দেখা গেল তারা কি সনাতনী ঐক্য মঞ্চ নাকি মঞ্চ আছে সেখানকার, তার সদস্য। দুজনের ফোন বাজেয়াপ্ত করে দুজনের হোয়াটসঅ্যাপে কথোপকথন, সেইটাকে প্রকাশ করা হলো। হোয়াটসঅ্যাপের কথোপকথন কি, একজন আরেকজনকে লিখছে, ভাই পাকিস্তানের পতাকাগুলো এনে নিয়েছিস তো? বলছে হ্যাঁ এনে নিয়েছি। বলছে শোন, রাত্রিবেলা এগুলো আমাদেরকে লাগাতে হবে, হিন্দুদের গালাগাল দিতে হবে, এইগুলো না হলে হিন্দুরা জাগবে না, আমাদের বাংলায় হিন্দুরা ঘুমিয়ে আছে, হিন্দুদেরকে জাগানোর জন্য আমাদেরকে এইগুলো করতে হবে। এইটা হচ্ছে রাজনীতি। এই যে বলার আগে রতনদা মোনালিসা যেটা বলছিল চিল শকুনের রাজনীতি, এইটা হচ্ছে এই চিল শকুনের রাজনীতি বাংলাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কদিন চলবে বলুন তো এই রাজনীতি? কতদিন আমরা বাংলায় চলতে দেবো এই রাজনীতি? এখানকার মানুষকে আমরা অভিনন্দন জানাই, আপনাদের সবাইকে। কে কোন দল করেন, কে কোন দলকে ভোট দেন, কে কোন ধর্মের মানুষ, সেই সব কিছু ব্যতি রেখে এখানকার সমস্ত মানুষকে অভিনন্দন জানাচ্ছি। হাত জোর করে মাথা নিচু করে আপনাদের প্রণাম জানাচ্ছি একটা কারণে, যে দৃশ্য এরা তৈরি করেছিল এখানে, bjp আর তৃণমূল মিলে যে দৃশ্যের পরিকল্পনা করেছিল, কালী পুজোর রাতে কালী ঠাকুরের মূর্তির গলা কাটা হবে, তারপরে এখানে পুলিশ হাজার টাকা ভ্যান ভাড়া করে, টোটো ভাড়া করে, অনেক কিছু করে, ম্যাটাডোর ভাড়া করে সেই মূর্তিকে নিয়ে যেতে পারতো। একেবারে ক্যামেরা দাঁড় করিয়ে দিয়ে একটা কালী পুজোর কালী ঠাকুরের মূর্তিকে প্রিজন ভ্যানে তুলছে, যেরকম ভাবে চোর ডাকাতদেরকে নিয়ে যাওয়া হয় সেরকম ভাবে মূর্তিকে তুলছে। পুলিশ থেকে ব্যবস্থা করা হলো যেন এমন ছবি ওঠে যে ছবিতে আরো অশান্তি ছড়ায় গোটা বাংলা জুড়ে। এত কিছু করলো ওরা, চাইলে আগুন লাগতে পারতো, চাইলে দাঙ্গা লাগতে পারতো, কিন্তু এখানকার মানুষকে মাথা নিচু করে প্রণাম জানাচ্ছি। হিন্দু মুসলমান মানুষ একসঙ্গে এই প্ররোচনায়, এই নোংরামিতে পা না দিয়ে শান্তির পরিবেশ এখানে রক্ষা করেছেন। আপনি যে দল করুন, আপনি যে ধর্মের হন না কেন, আপনি আমার বাংলা, আপনি আমার ভারত, এবং এই বাংলাকেই ভারতকে আমাদের রক্ষা করতে হবে। যত ভোট এগিয়ে আসবে এই ধরনের কাজ আরো বাড়বে। এই রাজনীতি গোটা ভারতে হচ্ছে, আজকে বলে না। এই যে রামনবমীর মিছিল বেরোয়, আমাদের বাংলায় সব কোনো কালে হতো না। আমরা বাংলায় দুর্গাপুজো জানতাম, কালী পুজো জানতাম, আমরা গাজন জানতাম, আমরা টুসু পরব জানতাম, আমরা আদিবাসী এলাকায় আদিবাসী বিভিন্ন পরব জানতাম, ফুল জানতাম, শিবরাত্রি হতো, মনসা পুজো, শীতলা পুজো, অনেক কিছু হতো। কয়েক বছর হলো bjp র ভোট বাড়লে রামনবমীর মিছিল বাড়ে, bjp র ভোট কমলে রামনবমীর মিছিল করে কম। একটা রাজনৈতিক একটা মিছিল হয়েছে রামনবমীর মিছিল, গোটা ভারতে দেখেছেন এই মিছিলের চেহারা। ওদের এত রাম মন্দিরের শখ, ভারতে হাজার হাজার লাখ লাখ রাম মন্দির আছে, তাতেও হলো না। যেখানে একটা এত পুরনো মসজিদ ছিল, এমনকি মসজিদ ভেঙে ফেলে সেখানে রাম মন্দির বানালো, তাতেও হলো না। তারপরও দেখবেন রাম মন্দিরের রামনবমীর মিছিল বেরোবে, বড় বড় ডিজের বক্স বাজিয়ে, হ্যাঁ মানে সে গেরুয়া জামা কাপড় পরে তিলক ফিলক কেটে রামনবমীর মিছিল বার করবে, মিছিল এগোবে। এবার মনে করুন একটা রাস্তা দুদিকে ভাগ হয়েছে, একদিকে রামের মন্দির, একদিকে মসজিদ। এই bjp র রামনবমীর মিছিল এমন মিছিল, ও জীবনে কোনোদিন রাম মন্দিরের রাস্তায় যাবে না, ও ঠিক যেখানে মসজিদ তার সামনে চলে যাবে। মানে মাঝে মধ্যে ভাবি বোধহয় ভগবান রামচন্দ্র কখন নেমে এসে রাস্তায় দাঁড়িয়ে কাঁদবে যে ভাই আমার মন্দির এদিকে, তোর ওদিকে কোথায় যাচ্ছে, এদিকে আয়। আর bjp র নেতা বলে দেবে, দৌড় ভাই, মন্দিরে গিয়ে কি হবে, মসজিদের সামনে নাচতে পারলে ভালো পেমেন্ট আছে, আমাদের মসজিদের সামনে গিয়ে নাচতে হবে। রাজনীতির নামে কি ধরনের নোংরামি, কি ধরনের ছেঁচড়ামি আমাদের দেশ জুড়ে শুরু হয়েছে বলুন তো। আর আমাদের বাংলার মতো একটা রাজ্যে এই পাপ, এই নোংরামিকে আমদানি করছে। যেরকম ভাবে এখানকার মানুষ এত প্ররোচনার সামনেও, এত প্ররোচনায় পা না দিয়েও শান্তি রক্ষা করেছেন। আপনাদের সবার কাছে আবেদন করছি, এবং খালি এখানকার মানুষের কাছে না, গোটা বাংলার মানুষের কাছে আবেদন করছি, পাড়ায় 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 চোখ কান খোলা রেখে এগুলোকে বন্ধ করতে হবে। পাড়ায় পাড়ায় চোখ কান খোলা রেখে এই শান্তির পরিবেশকে রক্ষা করতে হবে। যত ভোট এগোবে জানবেন এরকম আরো ঘটনা ঘটবে। আরো অনেক জায়গায় দেখবেন মন্দিরের পাশে কোথাও গরুর মাংস বিক্রি হচ্ছে বলে গুজব উঠবে, অনেক জায়গায় মসজিদের গায়ে পাথর মারার প্রতিযোগিতা চলবে, অনেক জায়গায় কোথাও আল্লাহকে অপমান করে, নবীকে অপমান করে নোংরামি করা হবে, কোথাও হিন্দু দেবদেবতাকে অপমান করে নোংরামি করা হবে, এরকম অনেক প্ররোচনা হবে। কিন্তু সমস্ত মানুষের কাছে আবেদন করছি, যদি কোথাও দেখেন, কোনো এলাকায় দেখেন ওই বেলডাঙ্গার মতো আল্লাহকে অপমান করে, নবীজিকে অপমান করে কোথাও লাইটিং হয়েছে, কোথাও দেওয়াল লেখা হয়েছে, কোথাও ব্যানার লাগানো হয়েছে, তাহলে মুসলমান ভাই বোনেদের আগে যেন হিন্দু ভাই বোনেরা সেখানে রুখে দাঁড়ায়, যেন হিন্দু বাড়ির লোকজন এগিয়ে গিয়ে ওই ব্যানার টেনে ছিঁড়ে ফেলে, যারা যারা এই নোংরামি করবে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে থানায় নিয়ে যায়। আর কোথাও যদি দেখেন দুর্গা ঠাকুরের নামে, কালী ঠাকুরের নামে, শিব ঠাকুরের নামে কোথাও নোংরামি হচ্ছে, কোথাও কোনো হিন্দু দেবদেবতাকে নিয়ে কুরুচিপূর্ণ ছবি আঁকা হচ্ছে, লাইন লেখা হচ্ছে, তাহলে হিন্দু মানুষের আগে যারা মুসলমান ভাই বোনেরা সেখানে রুখে দাঁড়ায়, তারা যেন সেখানে এগিয়ে গিয়ে সবার আগে ওই ব্যানার ছিঁড়ে ফেলে, ওই নোংরামিকে মাটিতে নামিয়ে যারা ওই কাজ করবে তাদেরকে কলার ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। হিন্দু মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা দায়িত্ব নিন যেন কোনো মুসলমান ভাইয়ের, কোনো মুসলমান বোনের ধর্মীয় আবেগকে কেউ আঘাত করতে না পারে, আর হিন্দু মানুষের কোনো ধর্মীয় আবেগকে যেন কেউ আঘাত করতে না পারে। মুসলমান ভাই বোনেরা তার দায়িত্ব নিন। সরকার সরকারের কাজ করবে, রাজনৈতিক দলগুলো যে যার মতো রাজনীতি করবে, কিন্তু আমাদের পরিবার, আমাদের পাড়া, আমাদের এলাকা, আমাদের গ্রাম, আমাদের শহর, আমাদের মফস্বল, আমাদের সম্পর্ক, আমাদের বন্ধুত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। সবার কাছে আবেদন করছি যেন সেই কাজ আমরা করতে পারি। নাহলে বাংলাতে প্রত্যেকবার সারা বছর ধরে ভাত কাপড়ের রুটি রুজি, চাকরি বাকরির কলকারখানা লড়াই হবে, তারপর ভোটের আগে একটা করে হিন্দু মুসলমান খেলায় সব লড়াই মিথ্যে হয়ে যাবে।